শশা দিয়ে রুই মাছ দিয়ে আজকে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, যে রেসিপিটি আপনারা দেখলে এবং ট্রাই করে খেলে খুবই অবাক হবেন যে আজকে আমি এই শশা তরকারিটা কিভাবে রান্না করেছি। এভাবে আর কেউ রান্না করেছে কিনা কখনো আমি জানি না। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, সেফ আছেন। শশা তরকারি খুবই ঠান্ডা একটা তরকারি, এটা পেট ঠান্ডা রাখে, খেতেও ভীষণ টেস্টি। তো চলে যাই আমি প্রথমে আমি মাছগুলোকে বরফ ছাড়িয়ে নিলাম। তারপরে অনেক বড় সাইজের দুটো শশা নিয়েছি আর শশা দুটোকে ক্লিন করে নিচ্ছি। ক্লিন করে এবার শশাগুলোকে মাঝখান থেকে কেটে চামড়া পেলে আমি আমার মতো করে সাইজ করে কেটে নেব। তারপরেই তো চামড়াগুলোকে ফেলে নিচ্ছি আস্তে আস্তে। চামড়াগুলো ফালানো শেষ, মাঝখান থেকেও কেটে নিয়েছি। তারপরে এই যে বুকের অংশটা রসালো বিসি সহ এগুলো কিন্তু ক্লিন করে নিচ্ছি। এভাবে একটা একটা করে সবগুলোকে আমি ক্লিন করে নিব। তারপরে আমার পছন্দ মতো করে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে নেবেন, আমার মতো করেই কাটতে হবে এরকম না। এই তো আমার কিন্তু শশাগুলো কাটা হয়ে গিয়েছে। এরপরে শশার সে রসালো যে বুকের অংশটা বিচি সহ সেটাকে আমি এবার সেগুলোকে কিন্তু রেখে দিয়েছি একটা প্লেটে নিয়ে। এবার এগুলোর বিচিগুলোকে আমি আলাদা করে বেছে নেব। রেসিপিটি পুরো দেখতে হলে কিন্তু আপনারা পুরো ভিডিওর সাথেই থাকতে হবে। বিচিগুলোকে আমি ক্লিন করে নিলাম। এবার এই রসালো অংশটাকে আমি ব্লেন্ডারের জারে নিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এক সাইডে এটা আমি রেখে দিব। চলে আসি মূল রান্নায়। চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম রেগুলার সয়াবিন তেল। তারপরে তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার একটু ব্রাউন করে ভেজে নেব।
পেঁয়াজটা যখন আমার ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে, এই পর্যায়ে এসে আমি একটু পানি দিয়ে দিব, না হয় কিন্তু মশলা দিতে দিতে আমার পেঁয়াজটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই একটু পানি দিয়ে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে তারপর মশলাগুলো অ্যাড করব। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, ধনিয়া পাউডার, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। শশা তরকারিটা কিন্তু খুব বেশি একটা কালারফুল হবে না, লাল লাল হবে না আর কি, মোটামুটি হালকা হলুদ কালার রাখবো এটাকে। কিছু কিছু তরকারি থাকে এগুলোকে কিন্তু হালকা কালারে রান্না করতে হয়, যেমন লাউটা একটু সাদা সাদা রান্না করলে ভালো লাগে, শশাটাও সেম। তারপর আমি অনেকগুলো টমেটো দিয়ে দিলাম, দিয়ে এটাকে কষিয়ে নিয়ে এবার আমি আমার ধুয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে এবার মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এটা কিন্তু মাছ কষিয়ে রান্না করলে এই তরকারিটা বেশি টেস্টি হবে। অনেকেই তেলে ভেজে রান্না করতে পছন্দ করেন, আপনারা চাইলে সেটাও করতে পারেন, মাছকে তেলে ভেজে রান্না করতে পারেন, বাট আমার কাছে মাছ কষিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। মাছ কষিয়ে যদি আপনি তরকারি রান্না করেন, দেখবেন আপনার সেই তরকারির ঝোলটা অন্যরকম টেস্টি হয়, অনেক জুসি হয় তরকারিটা খেতে। আর মাছটা যখন তেলে ভাজবেন আপনি, তখন কিন্তু মাছটা ড্রাই হয়ে যায়। তারপর এটাকে পানি দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিলাম মাছটাকে মশলার সাথে। এরপরে মাছটা যখন মোটামুটি কিছুক্ষণ রান্না হয়েছে আমার, তারপর মাছগুলোকে আমি আলাদা করে একটা প্লেটে তুলে নিচ্ছি। এই তো মাছগুলো রেখে দেবো একটা সাইডে। তারপর সেই কেটে রাখা শশাগুলোকে এবার দিয়ে দেবো আস্তে আস্তে আমার ঝোলের সাথে। সে কষানো যে মশলা ছিল সেগুলোর সাথে এবার শশা দিয়ে এটাকে এবার আমি কিছুক্ষণ কষিয়ে নেব শশাগুলোকে, ঢাকনা দিয়ে দিয়ে আস্তে আস্তে। কিছুক্ষণ কষানোর পরে এবার আমি ব্লেন্ড করা কাঁচামরিচ দিয়ে দিব।
যে তরকারিটা আপনি সাদা রাখবেন চিন্তা করবেন, সেটাতে কিন্তু ব্লেন্ড করা কাঁচামরিচ দিবেন, তাহলে ঝালের পরিমাণটা ঠিক মতো হবে। তারপরে এই তো সেই যে আমি ব্লেন্ড করে রেখেছিলাম শশার বুকে রসালো অংশটাকে বিচি ফেলে সেটা দিয়ে দিলাম। এইটাই ছিল আমার আজকের শশার মেইন আকর্ষণ। আর এটা দেওয়ার ফলে বিশ্বাস করেন গাইজ, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন, কাঁচা শশা খেতে যেমন লাগে সেম এর তরকারিটা এরকমই লাগবে আপনার কাছে। দিয়ে দিলাম নারিকেল ব্লেন্ড করা। নারিকেলটা যারা পছন্দ করেন না তারা চাইলে নারিকেলটা স্কিপ করতে পারেন, বাট আমার কাছে এই তরকারিতে নারিকেল ভালো লাগে, তাই আমি নারিকেল দিলাম। তারপরে গোটা কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর স্মেলের জন্য। পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে পানিটা বলক আসার পরেই আমি মাছগুলো দিয়ে এবার ঢাকনা দিয়ে রান্না করছি। এই তো রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। আর এটা কিন্তু মোটামুটি একটু মাখো মাখো ঝোল হলে ভালো, খুব পাতলা ভালো লাগবে না, আবার ঘনও ভালো লাগবে না। এটা রান্নার পরে কিন্তু মোটামুটি বসে যাবে তরকারিটা। তারপরেই তো সুন্দর একটা সার্ভিং ডিশে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে যে এটা কতটা লোভনীয় লাগছে। খেতেও ভীষণ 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 টেস্টি ছিল, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। একদম অথেন্টিক শশার টেস্ট পাবেন এটাতে আপনারা। সেই যে আমার ব্লেন্ড করা রসালো অংশটা দিয়েছি সেটার কারণে। তো এই তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কমেন্টে জানাবেন কিন্তু কেমন লেগেছে আজকের রেসিপিটি। দেখা হবে পরবর্তী রেসিপি নিয়ে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।